নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, নারকেল নাড়ু বানাবো। তো চলো বেশি সময় নষ্ট না করে রেসিপিটা শুরু করে ফেলি। তো চলো এরপর নারকেলগুলো ফাটিয়ে নেব। তো নারকেলটা অনেক শক্ত, ভাঙা যাচ্ছে না। এরপর নারকেলটা ফেটে গিয়েছে, জলটা বেরোচ্ছে, কি সুন্দর জলটা বেরিয়ে যাচ্ছে। নারকেলটা ভেঙে নিলাম। নারকেল ভাঙা হয়ে গেছে একটা। এরপর আবার একটা ভেঙে নিচ্ছি, জলটা বেরোচ্ছে। দুটো নারকেল ভাঙা হয়ে গেল। এরপর নারকেলটা কুটে নেব। তো নারকেলগুলো এইভাবেই সব কটা কুটে নেব। তো নারকেল কোটানো হচ্ছে, কি সুন্দর পড়ছে দেখো। আবার এরপর আর একটা নারকেল কুটে নেব। তো নারকেল কোটা প্রায় শেষ হয়ে এসছে, আর একটু আছে, আর একটা ধরে কুটে নেব। তো সব কটাই কোটা হয়ে গেছে। গ্যাসটা ধরিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে নিলাম। কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর কুটে রাখা নারকেলগুলো একটু উলিয়ে নেব। তো আমি কাপে করে মেপে মেপে দিয়ে দিচ্ছি। চার কাপ হয়েছে।
হুম, তার জন্য গুগল আছে।
নেড়ে চেড়ে নিচ্ছি, একটু জলটা শুকিয়ে নেব।
বাঁ হাতে চালাতে নেই, ডান হাতে চালাচ্ছি।
অল্প একটু গরম করে নিচ্ছি নারকেল গুঁড়ো, নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়েছি, হাফ কাপের মতো।
শীত পড়বে এখন বুঝতে পারছি।
ডাব গুড়টা এরপর দিয়ে দেবো, জলটা ফুটে গেছে। ডাব গুড়গুলো দিয়ে দিলাম, ভেঙে রেখেছিলাম। গ্যাসটা সিমে করে দিচ্ছি। আমি দু বাটি মতো নিয়েছি গুড়,
বাজে।
নেড়ে নিচ্ছি। গুড়টা নাড়তেই থাকতে হবে। তো গুড়টা ভালো করে নেড়ে নিচ্ছি, ফুটিয়ে ফুটিয়ে মেরে নেবো গুড়টা। গুড়টা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো গুড়টা খুব সুন্দর ফুটছে, গুড়ের কালারটা কি সুন্দর চলে এসেছে। গুড়টা যখন আঠালো ভাব চ্যাটচ্যাট হয়ে যাবে
তুমি আজকে কি নিলে?
তখন নারকেল কুচোগুলো দিয়ে দেবো।
ইয়ে হবে,
গুড়ের পাকটা অনেকটা মরে এসেছে,
ঠান্ডা হয়ে গেলে বসে দিয়ে
নেড়ে নিচ্ছি। এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম এক চামচ। তো এলাচের গুঁড়োটা এই জন্যই দিলাম যে খুব সুন্দর সেন্টটা আসে আর খেতে খুব টেস্টি লাগে। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর নারকেল কুচোগুলো দিয়ে দেবো, একটু একটু করে দিয়ে নেড়ে চেড়ে নেবো।
বলছি মন্টু মনে দোকানের ওই কাজ করে।
আবার ওই থালার মধ্যে যে কটা আছে ওইগুলো দিয়ে দেবো। গ্যাসটা সিমে করে দিয়েছি, ওই কটা দিয়ে দিয়ে নেড়ে নিচ্ছি।
মন্টু মনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা হবে তবে হাত দিবি। ঠান্ডা হবে ভালো করে
খুব ভালো করে নেড়ে নিচ্ছি,
হাতে দেখ ঠিক ঠিক।
নেড়ে নিচ্ছি।
রেসিপি বানাচ্ছি,
গুড়টা আর নারকেলটা যখন আঠালো আঠালো ভাব থাকবে তখন একটু পর নামিয়ে নেব।
রেসিপি বানাচ্ছি।
খুব শুকনো করলেও ভালো লাগবে না, চ্যাটচ্যাট ভাব থাকবে তখন নামিয়ে নেব। একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি।
তো ঢালা হয়ে গেছে। এরপর নারকেল নাড়ুগুলো বানিয়ে নেব। ছোট ছোট করব, গোল গোল করে। তো দেখো সব কটা নাড়ু এইভাবে একটা একটা করে বানিয়ে নেব। এইভাবেই সব কটা নাড়ু বানিয়ে নেব, খেতে খুব টেস্টি লাগবে। নাড়ুগুলো মেখে নেব। খুব গরম অবস্থায় না, আবার ঠান্ডা অবস্থায় না, একটু হালকা গরম অবস্থায় নাড়ুগুলো মেখে নেব। সব কটাই নাড়ু এইভাবে পাকিয়ে নেব একটা একটা করে। তো নাড়ুগুলো পাকিয়ে নেব, খেতে খুব
তোকে ঠান্ডা হোক।
ঠান্ডা হোক করে পারবো না তখন, জল।
টেস্টি। তো কতগুলো নাড়ু পাকানো হয়ে গেছে। তো নারকেল নাড়ু পাকানো হয়ে গেছে সব কটাই। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।